One, each, either, neither, any এবং none. One, each, either, neither, any এবং নান, এইগুলো কি? এইগুলো হচ্ছে প্রোনাউন, ঠিক আছে? অ্যাডজেক্টিভও হয়, যেমন ইচ অ্যাডজেক্টিভও হয়, প্রোনাউনও হয়, আইদার এগুলো অ্যাডজেক্টিভ প্রোনাউনও হয়। তো এই সেন্টেন্সে এইগুলো প্রোনাউনের কাজ করছে। আমরা জানি যে একটা সেন্টেন্সের সাবজেক্ট কে হয়? নাউন হয় বা প্রোনাউন হয়, ঠিক আছে? এবার দেখ, প্রত্যেকটি সেন্টেন্সে একটি করে কি আছে? অফ আছে, তাই না? অফটা কি? অফ হচ্ছে আমাদের প্রিপোজিশন। অফ হচ্ছে প্রিপোজিশন, হ্যাঁ। আচ্ছা, প্রিপোজিশনের আগে কি বসে? নাউন বা প্রোনাউন বসে, ঠিক আছে? তো এইগুলো সব হচ্ছে প্রোনাউন। এরপর এইগুলোর মিনিং কি, মানে এগুলোর মানে কি? যেমন ওয়ান মানে কি? তো ওয়ান মানে তো জানিস যে ওয়ান মানে কি? একজন, তাই না? সিঙ্গেল। আচ্ছা, ইচ মানে কজন?
দুই বা দুইয়ের বেশি।
ইচ এ ইচ মানে হচ্ছে দুটো হতে পারে বা দুইয়ের বেশি হতে পারে।
বেশি হতে পারে।
ক্লিয়ার? এগুলো মাথায় রাখবে, হ্যাঁ? কি বললাম? ইচ মানে দুইও হতে পারে, দুইয়ের বেশি হতে পারে।
বেশি হতে
আর আইদার মানে, এর উচ্চারণ কিন্তু ইদারও হয়। কি হয়? ইদারও হয়। তাহলে আইদার মানে কজন? আইদার মানে হচ্ছে দুইয়ের মধ্যে একজন, পজিটিভ কিন্তু, ঠিক আছে?
একজন।
আর নাইদার মানে দুইয়ের মধ্যে কেউ না বা কোনোটিই না, এটা নেগেটিভ।
দুইয়ের মধ্যে কেউই না। কেউই না।
আর এনি মানে অনেকের মধ্যে একজন বা একটি।
একজন।
আর নান মানে হচ্ছে অনেকের মধ্যে কেউ না বা কোনোটিই না।
কেউই কোনটিও না।
এইগুলো বোঝা গেল। এরপর দেখ, এখানে দুটো ড্যাশ আছে, মানে দুটো করতে হবে, একটা হচ্ছে নাউন আর একটা হচ্ছে ভার্ব। যেমন ধর, ওয়ান অফ my friend না friends is are coming, কি হবে?
Friend.
ফ্রেন্ড না ফ্রেন্ডস?
Friend. Friend.
এটা হবে one of my
Friend.
friends. Friend কেন হবে? ফ্রেন্ডস হবে। এখান থেকে একটা নিয়ম মনে রাখবি তোরা, কি মনে রাখবি? লিখে রাখ, one of, each of, either of, neither of, any of, none of, এদের পর নাউন বা প্রোনাউন হয় প্লুরাল, আর ভার্ব কি হয়? সিঙ্গুলার। লিখে রাখবে, সারা জীবন কাজে লাগবে। এই নিয়মটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে ওয়ার্ডগুলো আছে one of, each of, either of, neither of, any of, none of, এদের পর নাউন হচ্ছে প্লুরাল আর ভার্ব হয় singular. Noun plural, verb singular. এটা বেশ কয়েকবার বলবি মনে মনে, ঠিক আছে? মনে থেকে যাবে মন্ত্র মতন সকালে উঠেই এটা একবার বলবি, হ্যাঁ, যে one of, each of, either of, neither of, any of, none of. Noun কি হয়? প্লুরাল হয়। ভার্ব কি হয়?
Singular.
Singular হয়। Noun plural, verb singular.
Singular.
বার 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 একটা জিনিস বললে কতক্ষণ না হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর একটু বলে দিই যে কেন এটা হচ্ছে। যে আমরা জানি, আমরা কি জানি যে নাউন যদি প্লুরাল হয় তাহলে ভার্বও প্লুরাল হয়। এর আগে আমরা করেছি, কি বললাম? এইদিকে সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে, হ্যাঁ। যেমন ধরো আমি বললাম যে the pen is good না are good?
The pen is good.
Is good. But আমি যদি বলি the pens, তখন কি হবে?
Are good.
আর হবে। মানে সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে, তাই না? যদি সাবজেক্ট হয় সিঙ্গুলার সেক্ষেত্রে ভার্ব হয় সিঙ্গুলার, যদি সাবজেক্ট হয় প্লুরাল সেক্ষেত্রে ভার্ব হয় প্লুরাল, ঠিক আছে? কিন্তু এখানে মাথায় রাখবি, এখানে কিন্তু সাবজেক্ট কোনগুলো বলতো? এখানে সাবজেক্ট কিন্তু এই যে one, each, either, neither, any, none, ঠিক আছে?
One, each, any, none.
এইগুলো কিন্তু সাবজেক্ট, এই পরেরটা সাবজেক্ট নয়। আর কেন হচ্ছে বলতো? আমার অনেক বন্ধুর মধ্যে একজন আসছে, তাহলে বন্ধু আছে অনেকগুলো, কিন্তু আসছে কজন? একজন, সেই জন্য সিঙ্গুলার হবে, ঠিক আছে?
একজন।
তাহলে এখানে ভার্বটা কি হবে রে বল? ইজ হবে।
Is.
এখানে দেখ, আচ্ছা কোনগুলো সিঙ্গুলার ভার্ব বলতো? কি কি সিঙ্গুলার ভার্ব এখানে? Is singular verb, R K singular?
Are.
Has singular R was Singular.
Has. Was.
লিখে রাখ, এগুলো হচ্ছে সিঙ্গুলার ভার্ব। কি ভার্ব? সিঙ্গুলার ভার্ব, ঠিক আছে? Singular verb is, has, was, কি ভার্ব? সিঙ্গুলার ভার্ব, ঠিক আছে?
Singular verb.
আচ্ছা, next question, each of the boy না বয়েজ? বল পাপাই বল, ইচ অফ the boy না boys?
Boys.
Each of the boys.
Boys.
Is are present?
Is. Is.
Is present. ভার্বগুলো সব সিঙ্গুলার হবে, ঠিক আছে? আচ্ছা, ইচ মানে কজন বললাম? দুইও হতে পারে, দুইয়ের বেশি হতে পারে।
বেশি হতে পারে।
আচ্ছা, either of the two students, এখান থেকে দুজন দিয়ে আছে, আমি কি বললাম? আইদার মানে দুইয়ের মধ্যে একজন, কি হবে? হ্যাজ না have come?
Has. Has.
Has come, মানে দুইয়ের মধ্যে একজন স্টুডেন্ট এসছে আর কি, একজন এসছে, দুইয়ের মধ্যে একজন। Next, neither of the two students has have come, কি হবে?
Has.
নাইদার মানে কি বললাম? দুইয়ের মধ্যে কেউ না, ঠিক আছে?
দুয়ের মধ্যে কেউই না।
এখানে দুজন আছে, দুইয়ের মধ্যে কিন্তু কেউ না, সেক্ষেত্রে কি হবে?
Has.
Has. Any of the three girls কি হবে?
Was. Was
was smart.
Smart.
Smart মানে কি রে?
জ্ঞানী।
স্মার্ট মানে হচ্ছে চালাক।
বুদ্ধিমান।
স্মার্ট মানে কি? চালাক বা বুদ্ধিমান, ঠিক আছে? এনি, এনি মানে কি বললাম? দুইয়ের বেশি, তাই না?
অনেক। হুম।
মানে অনেক আর কি, দুইয়ের বেশি, দুইয়ের দুইয়ের বেশি হবে আর কি। হ্যাঁ, এখানে তিনজন দেওয়া আছে। None of the five books was were good, কি হবে?
Was
was Good.
good.
তাহলে মনে থাকবে এই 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 কনসেপ্টটাকে স্টার মার্কস দিয়ে রাখ, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এটা তোরা সব জায়গায় পাবি, দেখবি এটা ক্লাস সিক্সে আছে, সেভেনে আছে, এইটে আছে, পরবর্তীকালে গিয়ে তোরা বিভিন্ন চাকরির পরীক্ষাও পাবি পাবি এগুলো। হ্যাঁ, মানে এখন থেকেই শিখতে হবে আর কি। কি বললাম নিয়মটা? One of, each of, either of, neither of, any of, none of.
Either of, neither of, any of, none of.
Noun কি হয়? Plural.
Plural.
Noun plural. Verb কি হয়?
Singular.
Singular. ঠিক আছে? ইচ মানে কজন? দুই বা দুইয়ের বেশি। আইদার মানে দুইয়ের মধ্যে একজন, নাইদার মানে দুইয়ের মধ্যে কেউ না, এনি অনেকের মধ্যে একজন, নান অনেকের মধ্যে কেউ না বা কোনোটি নেই।
দুইয়ের মধ্যে কেউ না। অনেকের মধ্যে একজন। অনেকের মধ্যে কেউ না। কোনো কেউ না।
ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে।
বস্তু হতে পারে।